আপনি কি খামারি বন্ধু? দুই তিনটা গাভী আছে, কম বাজেটে গাভীর দুধ দোয়ানোর মেশিন কেনার কথা ভাবছেন? তাহলে থামুন, আপনি ঠিক জায়গায় এসেছেন এবং ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোথাও যাবেন না। এবার চীন থেকে তিন লিটারের নূতন মডেলের দুধ দোয়ানোর মেশিন চলে এসেছে, যা বিদ্যুতে চলবে। মেশিনটি আপনার সময় ও কষ্ট দুটোই কমাবে। বন্ধুরা, Digitally Safe বিভিন্ন মডেলের ছোট বড় শহরে বহনযোগ্য গাভীর দুধ দোয়ানোর মেশিন, এন্টিকিক গার্ড সহ সব ধরনের চুরি ডাকাতি ছিনতাই বন্ধের ডিভাইস চীন থেকে আমদানি করে অর্ডার পেয়ে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক, কমেন্ট, লাইক ও শেয়ার করে সাথে থাকুন। বন্ধুরা, লক্ষ্য করুন, এই ভিডিওটি শুধুমাত্র মেশিনটি পার্ট বাই পার্ট আপনাদের প্রদর্শনের জন্য। আমার মেশিনটিও একই মেশিন, তবে বাট দুটি লং লাস্টিং ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি। আশা করি বুঝতে পেরেছেন। এ কারণে মেশিনটির দামও আপনার নাগালের মধ্যে থাকছে। দ্রুত অর্ডার করতে কল করুন শূন্য এক সাত এক পাঁচ শূন্য শূন্য এক নয় ছয় তিন। নম্বরটি সেভ করে রাখুন। বন্ধুরা, চ্যানেলটি ফ্রি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। অন্যান্য মডেলের মেশিন ও চুরি বন্ধের ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।